কৃত্তিকা নক্ষত্রে গুরু বৃহস্পতি আজ থেকে কেরিয়ার, ব্যবসা ও জীবনে উন্নতি পাঁচ রাশির। দেবতাদের গুরু এবং জ্ঞান, প্রজ্ঞা এবং দর্শনের জন্য কারক গ্রহ বৃহস্পতি এক সাত এপ্রিল এ কৃত্তিকা নক্ষত্রে গোচর করেছে। কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতির এই গোচর সতের এপ্রিল দুপুর রাত দুই টা সাতান্ন মিনিটে হয়েছিল। কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতির এই গোচর অত্যন্ত প্রভাবশালী বলে মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কৃত্তিকা নক্ষত্রকে শক্তিশালী নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয়। এই নক্ষত্রটিকে আগুনের মতো বলা হয়। আগুনের নক্ষত্র হওয়ায় এটি শক্তিতে পূর্ণ। পাশাপাশি গুরুকে জ্ঞানের উৎস হিসাবে বিবেচনা করা হয়। এর মানে হল কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ কিছু রাশির জন্য অত্যন্ত চমৎকার প্রভাব নিয়ে এসেছে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতির গোচর ভাগ্যবান। মেষ রাশি, বৃষ রাশি। রাশির লোকেরা যারা সন্তান চাইছেন তারাও এই সময় সুখবর পেতে পারেন। যারা সন্তান লাভ করতে চান তাদের জন্য সময় ভালো যাবে, তাদের ইচ্ছা পূরণ হতে পারে। অর্থনৈতিক দিকটাও শক্তিশালী হবে। চাকরির পাশাপাশি আয়ের অন্যান্য উৎসের ওপর নির্ভরশীল ব্যক্তিরা লাভবান হতে পারেন। এই সময় আপনার আয় বৃদ্ধি পাবে। ব্যবসায় একটি নতুন অংশীদারিত্ব হতে পারে, যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। যোগ্য ব্যক্তিদের বিয়ের আলোচনা এগিয়ে যাবে বা অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। বিদেশ ভ্রমণের প্রচেষ্টাও সফল হবে। শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবে। কোনো ধর্মীয় সফরের সম্ভাবনা থাকতে পারে। সিংহ রাশি, কন্যা রাশি। ব্যবসার দিক থেকে সিংহ রাশির জাতকদের জন্য এটি খুবই শুভ সময়। যারা তাদের নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন তারাও এই সময় লাভবান হবেন। আপনি এমন কিছু ডিল পাবেন যা আপনার জন্য অনেক উপকারী হবে। এই সময়ের মধ্যে জাতকদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে এবং তাদের ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। বৃহস্পতি পঞ্চম ও অষ্টম ঘরের অধিপতি হয়ে কৃত্তিকা নক্ষত্রে গমন করছেন এবং নবম ঘরে অধিষ্ঠিত হচ্ছেন। এই গোচরের সময় সূর্যদেব, যিনি সিংহ রাশির অধিপতি, বৃহস্পতির সঙ্গে জুতি করবেন। এই যোগ ব্যক্তিকে অপার সৌভাগ্য প্রদান করবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি। রাশির জাতকদের জন্য বৃহস্পতি গ্রহ সূর্যের নক্ষত্র কৃত্তিকায় একাদশ ঘরে অবস্থান করছে। বৃহস্পতির এই যাত্রা সপ্তম ঘরেও প্রভাব ফেলবে। এর মানে অবিবাহিতদের জন্য বিবাহের সম্ভাবনা থাকতে পারে। বিবাহিতদের সম্পর্ক আরও মজবুত হবে। একই সময়ে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে যা কিছু ভুল বোঝাবুঝি ছিল তাও দূর করা হবে।
সামাজিক জীবনে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক অবস্থারও দ্রুত উন্নতি হবে। ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো সময়, বিশেষ করে যারা ডিজাইনিং, ভাস্কর্য, স্থাপত্য ইত্যাদি সম্পর্কিত সৃজনশীল কাজ করছেন তারা বেশি উপকৃত হবেন। কুম্ভ রাশি, মীন রাশি। রাশির জাতকদের জন্য বৃহস্পতি ষষ্ঠ ও নবম ঘরের অধিপতি হয়ে দশম ঘরে অবস্থান করবে। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা বিশেষভাবে উপকৃত হবেন। রাজনীতি বা যে কোনো সরকারি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও এই গোচর থেকে উপকৃত হবেন। বৃহস্পতির পাশাপাশি সূর্য মেষ রাশিতে অবস্থান করবে এবং কৃত্তিকা নক্ষত্রে পাড়ি দেবে। কর্মক্ষেত্রের পরিবেশ ইতিবাচক হবে। এটি ব্যবসার জন্য খুব ভালো সময় এবং আপনি ব্যবসায় আকস্মিক বৃদ্ধি দেখতে পারেন। এই সময়ে আপনি অনেকগুলি ডিলও পেতে পারেন, যার কারণে আপনার ব্যবসায় অনেক উন্নতি হবে।